বল খেলা হবে এখন। হ্যাঁ দাও আমাকে দাও, বলটা খেলবো, দাও। বল খেলা হচ্ছে, দাও। আবার কয় রে, দাও ডুগুরে আমাকে দাও। যা বল ফেলে দিয়েছে। হ্যাঁ নাও, কয় বল কয়, দাও, নিয়ে আসো নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো, নিয়ে আসো, বল খেলবো। এই যে পি পি এদিকে চলে আসো, ডিসুম, এই তো বল, এই তো চলে আসো, দাও আমাকে দাও। গাড়ি কই গাড়ি, দাও দাও বল। যা বল ফেলে দিয়েছে, আবার নিয়ে চলে আসো তুমি, চলে আসো চলে আসো। হ্যাঁ এই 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 তো, বাহ সুন্দর হচ্ছে। হ্যাঁ বাহ, কে এই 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 যা যা চলে গেল বল। যাও নিয়ে আসো, নিয়ে আসো নিয়ে আসো গাড়ির ওই পাশ থেকে। হ্যাঁ তাড়াতাড়ি আসো, কয় রে ডুগ্গু, চলে আসো। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে বল খেলছে, খেলছে খেলছে বাড়ির বাইরে বলটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কি আনবে বলুন তো, এইভাবে দুষ্টুমি করছে। এই যে বাইরের গ্রিলটা আটকে রেখেছি, কারণ রাস্তার ধারে গাড়ি ঘোড়া আসবে। এই যে বলটা বাইরে ফেলে দিয়েছে, এবার ইশারা করে দেখাচ্ছে এনে দিতে হবে বলটা, এতটাই পাজি। কি হলো, বল কই, বল ফেললে কেন? দাঁড়াও এনে দিচ্ছি। ওই যে বল ফেলে দিয়েছে, এবার গ্রিল দিয়ে পাটা বাড়াচ্ছে, বল এনে দিতে হবে। ঠিক আছে আমি এনে দিচ্ছি বল, দাঁড়াও। হ্যাঁ দেখুন এই যে হাতে বলটা দিয়েছি, এবার ছুঁড়ে ফেলে দিল। যাও নিয়ে আসো বলটা। হ্যাঁ কই বল কই? হ্যাঁ নাও কুড়ি নাও তাড়াতাড়ি নাও, দাও বলটা দাও, দাও আমাকে দাও বলটা, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। এই যে এইদিকে ওইদিকে ফেলতে নেই, ওইদিকে ফেলতে নেই, যা জলের মধ্যে ফেলে দিয়েছে। দেখুন এত দুষ্টুমি। কি হলো? এই ছিচি, এইভাবে কেউ বল খেলে? হ্যাঁ কেমন দুষ্টু দেখুন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, এই যে আসো চলে আসো, খেলা হয়ে গেছে তোমার অনেক, এবার চলো। আ আ আ করছে, এইভাবে রাস্তার উপর ছুঁড়ে ছুঁড়ে বল খেলবে। হ্যাঁ ঠিক আছে, আর খেলতে নেই, চলো চলো পালিয়ে আসো, চলো ডুগুরে চলো, আর খেলতে নেই।
এই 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 চলো, বল খেলা হয়ে গেছে তোমার, চলো পালিয়ে চলো, এবার গেট লাগিয়ে দেবো আমি। আরে আমাকে ঢুকতে দাও, তুমি যে গেট লাগাচ্ছ।